গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি, ভালো তো আছি। সকালবেলা চা খেয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়েছে, বৃহস্পতিবার অলরেডি রান্না বসে গেছে। রান্না বসে গেছে বলতে ভাত আর তোমার এই যে তোমার আলু কেটে নিয়েছি, আর এগুলো আমার গাছের ঝিঙ্গা, ঝিঙ্গাটা ধুয়ে নিয়েছি। ঝিঙ্গা আলু তরকারি করব, পটল ভাজা, বেগুন ভাজা। তাই চলো সকাল সকাল ছেলের সাথে একটু ঝামেলা হয়ে গেল। ঝামেলা হয়ে গেল বলতে নিরামিষ নিয়ে। ছেলে বলছে নিরামিষ রোজ রোজ করা হবে, করবে, দিয়ে দিয়েছি খুন্তি দিয়ে একবারই। সবসময় ভালো লাগে না কথা শুনতে, ঘুম থেকে উঠেই ওদের জন্য করেই মরি। সকাল থেকে কীভাবে করতে হবে, কীভাবে করতে হবে, এটা করতে হবে, করতে করতে হবে। তারপরে তোমাদের সেদিনকে বললাম প্রদীপ, প্রদীপ হচ্ছে এখন, প্রদীপ আর্জেন্ট আছে, সেটা করে দিয়ে কমপ্লিট করে দিয়ে তবে না তাহলে দোকানে নিয়ে গিয়ে বিক্রি করবি। তো সব হেডেক আমার। আর তারপরে খাওয়া নিয়ে ঝামেলা, কেন নিরামিষ হবে না, কেন ওই হবে, কেন সেই হবে। দাদাভাই ডিম সিদ্ধ করতে পারবো না, মাছ এনে ফ্রিজে। দাদাভাইয়ের সাথেও হলো, ছেলের সাথেও হলো। আর ছেলেকে খুন্তি দিয়ে দিয়ে দিয়েছি একবারই, দাদা বলে দিয়েছি আর কথা বলতে না আমার সাথে। তো সেটা শুনবে না, সেটা একটু বাদেই বলতে থাকবে, যেটা হয়। আর মা, মাও ভুলে যাবে, মাও ওদের অনেক কথা, যদি কিছু কথা বলে থাকে সেটাও মা ভুলে যায়। এটাই হয়েছে মায়েদের ধর্ম। তো যাই হোক, করে নিই, কতটা কী করবো না করবো দেখ। চলো বন্ধুরা, এখন কিছুদিন ব্যস্ত, অনেক কিছু দেখানো যাচ্ছে না, ভিডিও ঠিক করে উঠতে পারছি না। চলো দুপুরবেলা লাঞ্চে চলে এসেছি। ঝিঙ্গা আলু তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা, ঘি, কাঁচা লঙ্কা, নুন। তো চলো দুপুরবেলা লাঞ্চটা সেরে ফেলি। তোমার কাজে খুব ব্যস্ত হয়ে যাচ্ছি, এই কিছুদিন থাকবে, এখন দেওয়ালি অবধি এটা চলবে, তারপরে আবার একটু ফ্রি হব। দেখো বন্ধুরা, পুজোর কাজে খুব ব্যস্ত আমরা এখন। আমরা অন্য জায়গায়, অন্য জায়গা বলতে একদম ওপরে। তোমার দেখ কাজে কীরকম ব্যস্ত, সব জায়গা ছড়িয়ে ছিটিয়ে এই যে দেখেছো, আমরা খুব ব্যস্ত আছি এখন কয়দিন। মোটা নতুন নাইটি পরে নিচে পুজো। মোটা কানেরটা দেখো কত সুন্দর, আমাকে বলেছে পুজোতে দুদিন পরতে দেবে। ও আবার চুড়ি পরেছে দেখাচ্ছে। বাবা কত ঢং বেড়ে যায় মানুষকে, মানুষকে একটু সুন্দর যদি বলা হয়, বাবা মানুষকে একটু সুন্দর বললে মানুষের কত ঘ্যাম বেড়ে যায় দেখেছো। একটু সুন্দর বলেছি যা হতো, এমন এমন করছি, এমন করছি, মুখ এমন করছি, এমন করছি। দেখো না মুখটাকে দেখো, দেখো ওই দেখো, দেখেছো তো ঢং। দেখো বন্ধুরা, ভিডিও বললাম না সেভাবে দেওয়া হচ্ছে না কাজের ব্যস্ততা। চলো একটু ঝিঙ্গে আলু তরকারি, একটু পাঁপড় ভেজে নিয়েছি, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তোমার নটা বাজে, নটার ভেতরে আমি খেয়ে নিই বেশিরভাগ, এক এক সময় অনেক দেরি হয়ে যায়। তাই যাই হোক, আমি রাতে ডিনারটা সেরেই ফেলি। চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে খেয়ে এখন শুয়ে পড়েছি। চারদিকে বৃষ্টি জল হচ্ছে, অবস্থা খুবই খারাপ। কি হবে পুজোর সময় ঘর ঝাড়াঝাড়ি ব্যাপার থাকে, অনেকটাই সমস্যা হচ্ছে তোমার জল বৃষ্টির জন্য। যাই হোক, গুড নাইট, বাই।